ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা আমাদের মানব লাইফে অনেকেই হামজ্বরে ভুগে থাকি এবং এই জ্বর হলে আমরা শারীরিক মানসিক নানা রকম কষ্ট পেয়ে থাকি। তো এর থেকে পরিত্রাণ পেতে আমরা অনেকেই ওষুধপত্র এবং নানা রকম টোটকা ইউজ করে থাকি। তার মধ্যে শ্রেষ্ঠ একটি আয়ুর্বেদিক টোটকার কথা আলোচনা করতে চলেছি। কোনো ব্যক্তি যদি এই টোটকাটি প্রয়োগ করতে পারে তাহলে হান্ড্রেড পারসেন্ট এই হামজ্বর থেকে আরোগ্য লাভ পেতে পারে। তো বন্ধুরা, সেই টোটকাটি হলো কাঁচা হলুদ শুকিয়ে গুঁড়ো করে নিতে হবে এবং বয়স অনুযায়ী পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং উচ্ছে পাতার রস, তার সঙ্গে সামান্য পরিমাণ তার সঙ্গে সামান্য পরিমাণে মধু মিশিয়ে ওই দ্রব্যটিকে ওই রোগীকে খাওয়াতে পারলে হান্ড্রেড পারসেন্ট ওই হামজর ব্যক্তি রোগী দু চার দিনের মধ্যে আরোগ্য লাভ পায় এবং সুস্থ হয়ে ওঠে। তো বন্ধুরা, এছাড়া কোনো ব্যক্তি যদি ফোড়া হয়ে থাকে তো হলুদ ছাইতে শুকিয়ে নিয়ে বা রোদ্দুরে শুকিয়ে নিয়ে তাকে পুড়িয়ে ছাই করতে হবে এবং জলের সঙ্গে মিক্সড করে ওই ছাইকে ফোড়ার চারপাশে বা ফোড়ার উপরে প্রলেপ দিলে ওই ফোড়া পেকে ফেটে বেরিয়ে যায়। এছাড়া ওই গুঁড়ো কোনো ক্ষতস্থানে বা ঘাতে লাগালে ওই ঘা তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং আরোগ্য লাভ পেয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।